হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? সেদিন মা দুপুরে বাড়ি ছিল না, তাই আমি বানিয়ে নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস। তোমরা তো জানোই কীভাবে বানাতে হয়, আমি কীভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমেই চিকেনটার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। তার সাথে সয়া সস আর ভিনিগার দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিলাম। তারপর চালটা সেদ্ধ বসিয়ে দিলাম। চালটা সেদ্ধ বসানোর আগে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো চালটা এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। তারপর দুটো ডিম ফাটিয়ে দুটো ডিম ভেজে নিয়েছি। তো ডিমটার ভাজা হয়ে গেলে তারপর আমি ম্যারিনেট করা চিকেনটাও ভেজে নিলাম। তো আমার চিকেন আর ডিম ভাজা হয়ে গেছে। এরপর কড়াইতে কিছুটা তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা কিছুটা লাল লাল মতো ভাজার পর বা ভালো মতো ভাজা হয়ে গেলে তার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো। তো সেটা ভালো মতো সবকটা মিক্স করে নিয়ে তার মধ্যে আমি সবজিটা দিয়ে দেবো। সবজি বলতে আমার কাছে ঘরে ছিল শুধু গাজর, তো যেটা ছিল ওভাবেই করে ফেললাম। তো সব কিছু মিক্স করে নেওয়ার পর দিয়ে দিলাম সসগুলো। সস বলতে সয়া সস আর ভিনিগার দিয়ে দিলাম। তো তারপর ভাজা চিকেন আর ডিমটা দিয়ে সবকটা ভালো মতো মিশিয়ে নিলাম। তো তারপর যে রাইসটা ছিল রাইসটাও দিয়ে দিলাম। তারপর সব মিশিয়ে নিলে আমার মিক্সড ফ্রাইড রাইস তৈরি। তো কেমন হয়েছে বন্ধুরা বলো? খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো তোমরা এভাবে ট্রাই করতে পারো, ঘরে যেটা থাকবে সেটা দিয়েই খেতে দারুণ হয়। তো ঠিক আছে, চলো বাই।